আজ সকাল সকাল বাজার চলে এসছে। এখানে এসছে সজনে ডাঁটা, এদিকে পাকা কলা, ঢেঁড়স, পেঁপে, এদিকে আছে বরবটি, আর এদিকে আছে ব্যাগেতে আলু, এদিকে আছে মোচা।
আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। রবিবারের সকালবেলা ব্লগটা শুরু করছি সকালবেলার ব্রেকফাস্ট দিয়ে। তার আগে তো অবশ্যই দেখালাম যে কি কি বাজার এসেছে। আর এখানে এটা হচ্ছে আমার আর মেয়ের প্লেট। মেয়ে একটা কি বলে জ্যাম দিয়ে ব্রেড খাবে, আর সাথে আছে মিল্কশেক, মানে চকলেট মিল্কশেক। আর আমার হচ্ছে দুটো ব্রেড আছে যার মধ্যে বাটার লাগানো আছে, আর সাথে চা ছিল, সেটা আর দেখানো হয়নি। তো যাই হোক, টিফিন টিফিন হয়ে গেছে। আর রবিবার মেয়ের তো ক্লাস আছে, ওকে ক্লাসে দিয়ে এসে এখানে মোটামুটি রান্নার কাজে লেগে পড়েছি, কারণ ঠিক 2 ঘন্টা পর আবার বাড়িতে আসবে ও। এসে খাওয়া দাওয়া করে আরও একটা ক্লাস আছে, সেখানে যাবে। তো এখানে দেখো আদা রসুন প্রথমে পেস্ট করে নিলাম, কারণ আমি একবারে অনেকটাই আদা রসুন পেস্ট করে নিই। আমি কেন, আমার মতো সবাই তাই করে করে ফ্রিজে রাখি, বেশ কিছুদিন চলে। তো সেটাই করলাম, আজকে ফুরিয়ে গেছিলো সেটা করে নিলাম। আর আজকে হবে মাটন টেংরি, তো তার জন্য আলু দিয়ে করব। দেখতেই পাচ্ছ আলুটাকে একটু নুন হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভাজতে দিয়েছি, মানে ভেজে নিচ্ছি, ওদিকে ভাজা হচ্ছে। আর এদিকে একটা মশলা করছি, এটা ফোড়নে দেবো। গোলমরিচ, দারচিনি, লবঙ্গ, এলাচ আছে, সেটা একটু থেতো করে নিলাম, আর সাথে তেজপাতা। তো এদিকে দেখো আলুটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর তেলের মধ্যে না একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো নুন টুন দিলে না যে আলুটা ভাজছি তাতে পুরোটা ভালো করে মেশানো যায়, তো তাই আর কি। তো যাই হোক, আলুটা তুলে নেবার পর ওই ফোড়নে ওই মশলাটা দেওয়ার পরে পেঁয়াজটা দিয়েছি, একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা তাড়াতাড়ি হয়ে যায়। তো ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। এখানে একটা পেস্ট দিয়েছি যার মধ্যে আদা রসুন আছে, আর ওদিকে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, যেগুলো দেয় বেসিক মশলা সেগুলো ছিল মোটামুটি, সেটা জল দিয়ে একটু মিশিয়ে নিয়ে এখানে দিয়েছি, কষিয়ে নিয়ে মাটন টেংরিটাও দিলাম। বেশ কিছুক্ষণ দেখো কষালাম। এখানে স্বাদ মতো নুনটাও আমি অ্যাড করছি। বেশ কিছুক্ষণ কষাবো, কারণ এটা একটু টাইম লাগে। আর আমরা সবসময় মাটনটা অনেকটা বেশি কষিয়ে নিই, কারণ একটা গন্ধ লাগে। তো বেশ কিছুক্ষণ কষানোর পর দেখতেই পাচ্ছি এখানে গরম জল আমি দিয়ে দিলাম। তো এটা অবশ্যই আমি প্রেশার কুকারে করব। তো এটা দেখো মিশিয়ে নিচ্ছি ভালো করে। তারপরে এর মধ্যে এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম, যেটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি প্রেশার কুকারের মধ্যে শিফট করিয়ে নিয়েছি। তো প্রেশার কুকারের মধ্যে বেশ অনেকটাই সিটি দিতে হবে, তো ঢাকনাটা আপাতত বন্ধ করে এটাকে সিটি দিয়ে দেবো। আর এরপরে এর মধ্যে দিয়ে দেবো আলুটা। আলুটা আগে দিলে আলুটা গলে আলু সেদ্ধ হয়ে যেত। তো এটা ঢাকনাটা এই মানে ঠান্ডা হয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে একটু মিশিয়ে নিয়েছি, নেওয়ার পর আলুটা দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছ একটু মিশিয়ে নিয়ে টমেটো দিলাম, একটু টমেটোটা বড় সাইজের রেখেছি, সাথে বেশ অনেকটা ধনে পাতাও দিলাম। দেওয়ার পর ঢাকনাটা বন্ধ করে জাস্ট একটা সিটি দেবো, যাতে আলুটাও পুরো মানে নরম হয় কিন্তু বেশি মানে ঘেঁটে না যায়। তো এদিকে শুক্তো হচ্ছে, আর এদিকে দেখতেই পাচ্ছ তরমুজ, এটাকেও কাটবো, মানে খাওয়া দাওয়ার পর খাবো। এদিকে দেখতেই পাচ্ছ মাটনের টেংরিটা হয়ে গেছে আর শুক্তোটাও পুরোপুরি হয়ে গেছে। তো এখানে খাবার বেড়ে নিচ্ছি, এটা আমার মেয়ের জন্য বাড়ছিলাম, যদিও পুরোটা খাবে না জানি। আর এখানে আছে টমেটো, শসা, আর এদিকে পেঁয়াজ, আর এদিকে মাটন টেংরি। তো ওকে আগে খাইয়ে দেব তারপরে, কারণ ওর আবার আর একটা ক্লাস আছে সেখানে যাবে। আর এখানে বিকেলবেলা ক্লাস থেকে আসার পরে ও ফলটা খাচ্ছে, কারণ ওর টিউশন আছে আজকে, যেহেতু এক্সাম আছে এক্সট্রা টিউশন পড়াবে, আজকে রবিবারেও ছুটি নেই। তো চলো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে এরকম অনেক ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।